ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বিশ্বনবী, তামাম দুনিয়ার মুমিন মুসলমানদের জানাইয়া দাও, আজকের থেকে কিয়ামত পর্যন্ত মদ আর জুয়াকে চিরতরে হারাম ঘোষণা হইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বিশ্বনবী, তামাম দুনিয়ার মুমিন মুসলমানদের জানাইয়া দাও, আজকের থেকে কিয়ামত পর্যন্ত মদ আর জুয়াকে চিরতরে হারাম ঘোষণা হইল।
এমত অবস্থায় নবীজির একজন সাহাবী রাস্তার অলিতে গলিতে হাঁটছেন আর এলান করতেছেন, আলা ইন্নাল খামারা হুররিমাত, আলা ইন্নাল খামারা হুররিমাত।
এমত অবস্থায় নবীজির একজন সাহাবী রাস্তার অলিতে গলিতে হাঁটছেন আর এলান করতেছেন, আলা ইন্নাল খামরা হুররিমাত, আলা ইন্নাল খামরা হুররিমাত।
হে মদিনাবাসীরা, আজকে মদকে হারাম ঘোষণা করা হয়েছে।
হে মদিনাবাসীরা, আজকে মদকে হারাম ঘোষণা করা হয়েছে।
সাহাবীদের যাদের হাতে গ্লাস ছিল মুখে চুমুক দিয়ে দিবেন, এই আওয়াজ কানে পৌঁছা মাত্র গ্লাস নিক্ষেপ করে দিয়েছেন।
সাহাবীদের যাদের হাতে গ্লাস ছিল মুখে চুমুক দিয়ে দিবেন, এই আওয়াজ কানে পৌঁছা মাত্র গ্লাস নিক্ষেপ করে দিয়েছেন।
যার ঘরের মধ্যে মটকা ছিল, কলসি ছিল, চোখ বদনা ছিল, সব ভাসিয়ে দিয়েছেন।
যার ঘরের মধ্যে মটকা ছিল, কলসি ছিল, মটকা ছিল, সব ভাসিয়ে দিয়েছেন।
এমনকি নবীজি ঘোষণা করেছেন, যাদের কাছে যত মদ জমা রয়েছে সবগুলো অমুক জায়গায় জমা করো।
এমনকি নবীজি ঘোষণা করেছেন, যাদের কাছে যত মদ জমা রয়েছে সবগুলো অমুক জায়গায় জমা করো।
সমস্ত মদ এক জায়গায় জমা করার পরে নবীজি উপস্থিত হইয়া নিজ হাতে মটকা ভেঙে দিয়েছেন।
সমস্ত মদ এক জায়গায় জমা করার পরে নবীজি উপস্থিত হইয়া নিজ হাতে মটকা ভেঙে দিয়েছেন।
সাহাবায়ে কেরামদের অর্ডার করেছেন, সাহাবায়ে কেরাম এগুলো ভেঙে দিয়ে এমন পরিবেশ হয়েছিল, মদিনার অলিতে গলিতে বৃষ্টির মতো মদে বন্যা ভাসিয়া গেছে।
সাহাবায়ে কেরামদের অর্ডার করেছেন, সাহাবায়ে কেরাম এগুলো ভেঙে দিয়ে এমন পরিবেশ হয়েছিল, মদিনার অলিতে গলিতে বৃষ্টির মতো মদে বন্যা ভাসিয়া গেছে।
এক সাহাবী, ইনি সিরিয়ায় ব্যবসা ছিলেন, বড় মদের কারবারি,
এক সাহাবী, ইনি সিরিয়ায় ব্যবসা ছিলেন, বড় মদের কারবারি, অনেক লাভজনক একটা মোটামুটি মাল মদ নিয়ে আসতেছেন সিরিয়া থেকে।
অনেক লাভজনক একটা মোটামুটি মাল মদ নিয়ে আসতেছেন সিরিয়ার থেকে। হঠাৎ করে রাস্তায় আসিয়া শুনলেন মদ তো হারাম হয়ে গেছে।
হঠাৎ করে রাস্তায় আসিয়া শুনলেন মদ তো হারাম হয়ে গেছে।
এত বিশাল মদের বহরগুলো পাহাড়ের পাদদেশে রেখে নবীজির দরবারে আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সুযোগ হয়নি, আমার এত বড় প্রোগ্রাম, এত বড় ব্যবসা।
এত বিশাল মদের বহরগুলো পাহাড়ের পাদদেশে রেখে নবীজির দরবারে আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সুযোগ হয়নি, আমার এত বড় প্রোগ্রাম, এত বড় ব্যবসা।
আল্লাহর নবী বলেন, ও সাহাবী, সুযোগ তো আর নাই।
আল্লাহর নবী বলেন, ও সাহাবী, সুযোগ তো আর নাই।
সাহাবী কোনো প্রশ্ন উত্তর আর উঠায়নি, আর বুঝতে চায়নি, কোনো তাবিল করতে যায়নি।
সাহাবী কোনো প্রশ্ন উত্তর আর উঠায়নি, আর বুঝতে চাইনি, কোনো তাবিল করতে যায়নি।
নবীদের দরবার থেকে সরাসরি যাইয়া সম্পূর্ণ মদগুলো বাসাইয়া দিছে।
নবীজির দরবার থেকে সরাসরি যাইয়া সম্পূর্ণ মদগুলো ভাসাইয়া দিছে।
এমন পরিস্থিতি মদিনায় দাঁড়াইছে, কয়েকদিন পরে যদি বৃষ্টি দিত তাহলে মদিনার মাটির মধ্যে থেকে মদের রং এবং মদের গ্যারান বের হইত।
এমন পরিস্থিতি মদিনায় দাঁড়াইছে, কয়েকদিন পরে যদি বৃষ্টি দিত তাহলে মদিনার মাটির মধ্যে থেকে মদের রং এবং মদের গ্যারান বের হইত।
বুঝেন কত মদ মদিনার মাটিতে বাসাইয়া দেওয়া হয়েছিল।
বুঝেন কত মদ মদিনার মাটিতে ভাসাইয়া দেওয়া হয়েছে।
দেখেন, নবীর সাহাবীরা নবীদের এই অর্ডার শোনার পরে যেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন, আজকের পৃথিবীর মুমিন মুসলমানেরা যদি এই জায়গায় মধ্যে ঐক্যবদ্ধ হয়ে বলতো, না, আল্লাহ নিষেধ করেছেন, নবী নিষেধ করেছেন, ইসলাম নিষেধ করেছে, সভ্যভদ্র জাতি নিষিদ্ধ করেছে, আজকের মতো আমরা সবাইও মাদককে নিষিদ্ধ করতে হবে।
দেখেন, নবীর সাহাবীরা নবীজির এই অর্ডার শোনার পরে যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন, আজকের পৃথিবীর মুমিন মুসলমানেরা যদি এই জায়গায় মধ্যে ঐক্যবদ্ধ হয়ে বলতো, না, আল্লাহ নিষেধ করেছেন, নবী নিষেধ করেছেন, ইসলাম নিষেধ করেছে, সভ্যভদ্র জাতি নিষিদ্ধ করেছে, আজকের মতো আমরা সবাইও মাদককে নিষিদ্ধ করতে হবে।
আপনারা কি বলেন, এই মাদকার দ্বারা সমাজের উপকার হয় না অপকার হয়?
আপনারা কি বলেন, এই মাদকার দ্বারা সমাজের উপকার হয় না অপকার হয়?
আমি জানি আপন বাবা বলছে, হুজুর আমার সন্তান, তার সন্তান এখন ফ্রান্সে থাকে, ইয়াবার দ্বারা কি ক্ষতি হয়, মদের দ্বারা কি ক্ষতি হয়, নেশাগ্রস্ত কেমন হয়, কাজ কামার করতে পারে না, কোনো কাজে যায় না, ব্যবসা বাণিজ্যে যায় না, বিদেশ যেতে চায় না।
আমি জানি আপন বাবা বলছে, হুজুর আমার সন্তান, তার সন্তান এখন ফ্রান্সে থাকে, ইয়াবার দ্বারা কি ক্ষতি হয়, মদের দ্বারা কি ক্ষতি হয়, নেশাগ্রস্ত কেমন হয়, কাজ কামার করতে পারে না, কোনো কাজে যায় না, ব্যবসা বাণিজ্যে যায় না, বিদেশ যেতে চায় না।
ওরা যখন তার নেশা হয় মা বাবাকে টাকা দিতে বলে, যদি মা বাবা টাকা দেয় না রাস্তায় হাইজেকে বের হয়, চাঁদাবাজে বের হয়, টেন্ডারবাজি করতে বের হয়, নেতাদের চামচামি করতে বের হয়।
ওরা যখন তার নেশা হয় মা বাবাকে টাকা দিতে বলে, যদি মা বাবা টাকা দেয় না রাস্তায় হাই দিকে বের হয়, চাঁদাবাজে বের হয়, টেন্ডারবাজি করতে বের হয়, নেতাদের চামচামি করতে বের হয়, টাকা নাই করবে কি?
টাকা নাই করবে কি? ওই বাবা বলতেছেন, মা বাবা দুজনকে ঘরের ভিতরে ঢুকাইয়া বাহিরে তালা দিছে।
ওই বাবা বলতেছেন, মা বাবা দুজনকে ঘরের ভিতরে ঢুকাইয়া বাহিরে তালা দিছে।
মা বাবাকে ঘরের ভিতরে রাইখা মা বাবার ঘরে পেট্রোল দিয়ে আগুন দেওয়ার প্ল্যান করেছে।
মা বাবাকে ঘরের ভিতরে রাইখা মা বাবার ঘরে পেট্রোল দিয়ে আগুন দেওয়ার প্ল্যান করেছে।
কি বলেন, এই নেশাটা কম না বেশি?
কি বলেন, এই নেশাটা কম না বেশি?
নবী তো বলেছেন, ইয়াকুম ওয়াল খামারা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা।
নবী তো বলেছেন, ইয়াকুম ওয়াল খামারা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা।
আমার নবী বলেন, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শুনো, সাবধান, মদের পাশে যাও না, নেশা দ্রব্যের পাশে যাও না, কারণ এই মদ এইগুলো সমস্ত গুনার মূল।
আমার নবী বলেন, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শোনো, সাবধান, মদের পাশে যাও না, নেশা দ্রব্যের পাশে যাও না, কারণ এই মদ এইগুলো সমস্ত গুনার মূল।